বিদ্যুৎ লাইনে যারা কাজ করে অনেক রিস্ক নিয়ে কাজ করতে হয়। আমি জানি না বুঝাইতে পারবো কি না যে এখান থেকে কতটুকু নিচা এই জায়গাটা। তো দেখেন, আর এই তারগুলো দেখেন কত মোটা, দেখতেই পারতেছেন। তারপরে হচ্ছে আমি এখানে আজকে বেল ছাড়াই উঠছি, বেল মাত্র দুইটা বেল মানুষ, আমরা এখানে তিনজনে খুঁটিতে উঠি মাঝে মধ্যে। আমি খুব কম উঠি, যারা লাইনম্যান আছে ওরাই বেশি ওঠে। আমি মোটামুটি মাঝে মধ্যে যখন বেশি প্রয়োজন হয় তখন আমি উঠি আর কি। তো সেই দিন এই লাইনটা দেখাইছিলাম প্রায় 2 দিন আগে। আজকে আবার নতুন একটা তারের কাজ ধরছি। এই যে আমরা এইটাতে আরেকটা তার লাগাইতেছি, ওই মাথা থেকে তারটা আনা হচ্ছে। এই যে তারটা ওনারা টানতেছে নিচে থেকে, এই যে টানতেছে। অনেক প্রচন্ড রোদ, রোদের ভিতরে বসে আছি। একটা টুসের ভিতরে একটা তার লাগানো হয়, দুইটা মিলাইয়া এখান দিয়া পার করা হয় তার, ঠিক আছে? এই যে দেখতেই পারতেছেন, ওই সামনেরটা ওই রকমই সেম। তো তার এই যে টানতেছে সামনে, ওই যে লোক আছে, আমি আশা করি এখন মোটামুটি দেখা যাইতেছে সামনে। ওই যে দেখেন নিচে অনেক লোক আছে, আরেকটা নিচে লাইনও আছে। আর এই খুঁটিটা হইতেছে আমার 50 ফিট, 50 ফিট উপরে কাজ করতেছি। মানে এটা লাইনটা হইতেছে 33 কেবি অফ the line. তো বিল্ডিংও দেখা যাইতেছে, বিল্ডিং এর ছাদ সহ দেখা যাইতেছে, দেখতেই পাচ্ছেন।